উত্তরবঙ্গের ফাঁসিদেওয়ায় কাঞ্চনজঙ্ঘার পিছনে ধাক্কা মারে একটি মালগাড়ি। ঘটনায় মৃত্যু হয় নয় জনের, আহত পঞ্চাশ জনের বেশি। কিন্তু কেন এই দুর্ঘটনা তা নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠেছে। যেমন, দুটি ট্রেনকেই পনেরো কিলোমিটার ঘন্টা সর্বোচ্চ গতিবেগের মেমো ইস্যু করা হলেও মালগাড়ি বেশি গতিতে যাচ্ছিল কি করে? একই লাইনে দুটি ট্রেন, তবু মালগাড়িকে কেন আইসোলেশনে বা পৃথক লাইনে রাখা হলো না? কাঞ্চনজঙ্ঘা নিরাপদ দূরত্বে যাওয়া সম্পর্কে নিশ্চিত হওয়ার আগেই কি করে মালগাড়ির চালকের হাতে মেমো দিলেন রাঙাপানির স্টেশন মাস্টার? রাঙাপানির স্টেশন মাস্টারের উপরে কি মালগাড়িটিকে বার করানোর চাপ ছিল? এই চারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠেছে। পাশাপাশি বেশ কিছু বিষয় এখনও খুঁজে পাওয়া যায়নি। এই দুর্ঘটনার পর সিগন্যালিং ব্যবস্থায় কোনো ত্রুটি এখনও খুঁজে পাওয়া যায়নি। চালক সিগন্যাল ভেঙেছিলেন বলেই মনে করা হচ্ছে, তবে কোন পরিস্থিতিতে তাদের ওই ভুল হয়েছিল তার উত্তর মেলেনি। এই ঘটনা রেল দুর্ঘটনা রোখার ব্যবস্থা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে দিয়েছে। সোমবার সেই দুর্ঘটনা আবার প্রাসঙ্গিক হয়ে উঠল উত্তরবঙ্গের রাঙাপানির দুর্ঘটনার পর। এক্ষেত্রেও সেই কার্যত দাঁড়িয়ে থাকা কলকাতামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে পিছন থেকে এসে ধাক্কা মারে একটি মালগাড়ি। এক্ষেত্রেও রেলের দাবি, মালগাড়ির চালকের গাফিলতিতেই এই রেল দুর্ঘটনা। রেল বোর্ডের তরফে মালগাড়ির চালকের উপরে যাবতীয় দায় চাপানো হয়েছে। দাবি করা হয়েছে, সিগন্যাল না মেনে পূর্ব পূর্ণ গতিতে ট্রেন চালিয়ে দেওয়াতেই এই দুর্ঘটনা। কিন্তু এরকম অদ্ভুত ঘটনা একেবারেই সকালবেলা কিভাবে ঘটতে পারে, প্রশ্নটা সেখানেই। সিগন্যাল কি তবে বিকল ছিল? যদিও তা মানেনি রেল। রেলের একটি সূত্র থেকে খবর যে ভোর সাড়ে পাঁচটা নাগাদ থেকেই কিন্তু সিগন্যালিং ব্যবস্থায় গোলযোগ ছিল। রেল সূত্রে দাবি করা হয়েছে, রাঙাপানি স্টেশন থেকে মালগাড়ি এবং কাঞ্চনজঙ্ঘার চালকের টি এ নয়শো বারো মেমো দেওয়া হয়। রাঙাপানি থেকে নিজ বাড়ি পর্যন্ত সিগন্যাল যাই থাকুক, প্রতিটি সিগন্যালেই এক মিনিট করে দাঁড়াতে হবে এবং দৃশ্যমানতা থাকলে ঘন্টায় পনেরো কিলোমিটার কিলোমিটার বেগে আর না থাকলে ঘন্টায় দশ কিলোমিটার বেগে গাড়ি চালাতে হবে। তারপরেও কেন মালগাড়ির চালক দ্রুত গতিতে ট্রেন চালাচ্ছিলেন তা নিয়ে ধন্দ রয়েই গেছে। অথচ চোদ্দ বছর আগে সাঁইথিয়ার সেই দুর্ঘটনার পর এমন কোনো অঘটন সামলাতে ইঞ্জিনে ভিজিলেন্স কন্ট্রোল ডিভাইস বসানোর সিদ্ধান্ত নেয় রেল। ডিভাইস বসানোর পাশাপাশি কোনো ট্রেন যখন স্টেশনে রয়েছে বা ঢুকছে, তখন পিছনের ট্রেনকে এমন কোনো লাইনে আটকে রাখার কথা ভাবা হয় যেখানে চালক ভুল করলেও দুর্ঘটনা ঘটবে না, যাকে পোশাকি ভাষায় আইসোলেশন বলা হয়। প্রাক্তন রেলকর্তাদের বড় অংশের প্রশ্ন, রেল ট্রেন রেলের ট্রেন নিয়ন্ত্রণ ব্যবস্থা এত ঠুনকো নয় যে একা চালকের ভুলে সেখানে দুর্ঘটনা ঘটবে।
ফলে মালগাড়িকে কী সংকেত দেওয়া হয়েছিল সেই প্রশ্ন উঠেছে। এই ট্রেনকে কাঞ্চনজঙ্ঘার মতো একই মেমো দেওয়ার আগে তাকে কেন পৃথক লাইনে রাখার কথা ভাবা হলো না? কেন ওই ট্রেনকে আইসোলেশনে রাখা হলো না? এক্ষেত্রে কি স্টেশন মাস্টার বা অন্যান্যরা কাজ সংক্ষেপে করেছিলেন? কাঞ্চনজঙ্ঘা নিরাপদ দূরত্বে যাওয়া সম্পর্কে নিশ্চিত হওয়ার আগেই কি করে তার হাতে মেমো দিলেন স্টেশন মাস্টার? অটো সিগন্যালিং ব্যবস্থায় সমস্যা রয়েছে জানার পরও কেন সতর্ক হলেন না স্টেশন মাস্টার? উঠেছে সেই সব প্রশ্ন। চালকের শারীরিক এবং মানসিক অবস্থার উপরে লোকো ইন্সপেক্টরদের মাধ্যমে কাজের উপর নিয়মিত নজরদারি চালায় রেল। কোনো চালক উপযুক্ত শারীরিক বা মানসিক অবস্থায় নেই দেখলে তাকে ট্রেন থেকে নামিয়ে বিকল্প চালকের ব্যবস্থা করা হয়। এক্ষেত্রে কেন কোনো অস্বাভাবিকতা ধরা গেল না, সেই প্রশ্ন উঠছে। চালকদের প্রতিদিন কাজে যোগ দেওয়ার আগে তারা নেশাগ্রস্ত ছিলেন কিনা তা পরীক্ষা দিতে হয়। উত্তরবঙ্গ এবং বনাঞ্চল এক্সপ্রেসের দুর্ঘটনার পর রেল সমস্ত ইঞ্জিনে ভিজিলেন্স কন্ট্রোল ডিভাইস বসানোর বাধ্যতামূলক করে। মালগাড়িতে ডাব্লিউ এজি নয় হাজার এইচ সি সিরিজের লোকোমোটিভ ছিল। এই ইঞ্জিনটি বারাণসী শেডে চলতি বছরের ফেব্রুয়ারি মাসে তৈরি হয়েছে। ওই ইঞ্জিন ভিসিডি প্রযুক্তি ছিল বলে রেল সূত্রে খবর। ওই ব্যবস্থায় চালক এবং সহযোগী চালক কোনো বিশেষ পরিস্থিতিতে এক মিনিট তাদের নির্দিষ্ট ক্যাবের ভিতরে কোনো কাজ না করলে ওই ব্যবস্থা ধরে নেবে চালক অস্বাভাবিক অবস্থায় নেই, স্বাভাবিক অবস্থায় নেই। সঙ্গে সঙ্গে চালককে সজাগ করার জন্য আট সেকেন্ড ধরে অ্যালার্ম বাজবে। তারপর ট্রেনের ব্রেক আপনা থেকেই আটকে যাবে, ফলে ট্রেন থেমে যাবে। এক্ষেত্রে ওই প্রযুক্তি কেন কাজ করলো না, সেই প্রশ্ন তো উঠেছে। ইতিমধ্যে বিষয়টি নিয়ে রেল বোর্ডের তরফে বিবৃতি দেওয়া হয়েছে। রেল বোর্ডের চেয়ারম্যান এবং সিইও জয় ভার্মা সিনহা বলেন, মালগাড়ির চালক সিগন্যাল না মেনে ট্রেন চালাতে গিয়েই এই দুর্ঘটনা ঘটেছে। উত্তর পূর্ব সীমান্ত রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক সব্যসাচী দে বলেন, এলাকায় কোনো ট্রাফিক সিগন্যাল বিকল ছিল বলে শুনিনি। তারপরও একাধিক প্রশ্ন থেকে গিয়েছে যার উত্তর এখনও রেলের থেকে স্পষ্ট নয়।